হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমার দাদাভাইকে বললাম বাজার থেকে ভোলা মাছ নিয়ে আসতে, তাই তোমার দাদাভাই আজকে আমার জন্য ভোলা মাছ নিয়ে এসছে। আমি পুরো রান্নাটা করব, তোমাদের সাথে শেয়ার করব। ভোলা মাছ দেখেছো কত বড় বড় ভোলা মাছ নিয়ে এসছে আমার জন্য, দেখেছো কত বড় বড় ভোলা মাছ নিয়ে এসছে। হালকা সামান্য একটু নুন দেব, এই যে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে, সামান্য একটু হলুদ দিয়ে মেখে নেব মাছটাকে, ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে মাছটা। আর ভোলা মাছ তো একটু নুনটা কম দিলে ভালো হয়। এই দেখো হলুদ দিয়ে পুরো মাছটা সম্পূর্ণ গায়ে মাখা গায়ে মাখা মেখে নেব। এই দেখো, দেখেছো? মাছগুলো ছেড়ে দেবো। এই দেখো মাছটা ছেড়ে দিই। ও মাছটা আমি লাল লাল করে ভেজেছি। এখন মাছটাকে কী করবো বলো তো, তুলে নেব। এই দেখো এই পড়ে যাচ্ছে, দেখেছো? মাছটাকে এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে কি সুন্দর লাল লাল করে। পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কি সুন্দর কালার ছেড়ে দিয়েছে, হালকা গাউন্ড কালার হয়ে গেল পেঁয়াজটা, দেখেছো? এর মধ্যে দিয়েও, এর মধ্যে কি দেবো বলো তো, সামান্য পরিমাণ নুন। এই যে নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এই যে হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কি দেবো বলো তো, কালারটা আসার জন্য তরকারিটা স্বাদ মতো এই দেখো চিনি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কি সুন্দর চলে এসছে, এই দেখো। তার মধ্যে দিব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেখো বেটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা, দেখেছো?
ভালো করে কষিয়ে নিলাম। দেখেছো কালারটা কত সুন্দর এসছে, দেখো কালারটা কত সুন্দর এসছে। এই দেখো ভোলা মাছটা কি দিয়ে রান্না করবো, বেগুন দিয়ে ভোলা মাছটা বেশ ঝাল ঝাল করে রান্না করবো আমি, পুরো বেশ ঝাল ঝাল করে রান্না করব। ভোলা মাছটা কি বলো তো, ঝাল না হলে না ভালো লাগে না, একটু ঝাল ঝাল করে রান্না করব। দেখো বেশ বেগুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। কি সুন্দর হয়ে এসছে, গায়ে মাখা গায়ে মাখা ভোলা মাছটা খুব ঝাল করে রান্না করব। হয়ে গেছে। এর মধ্যে মাছটা ভেজে রেখেছিলাম যে, সেই ভোলা মাছটা দিয়ে দিচ্ছি। আর গায়ে মাখা গায়ে মাখা নামিয়ে নেব। ঠিক আছে, তো পুরো মাছটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। মাছটা কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্ট করে আমাকে জানাবে। আর লাইফস্টাইল পিঙ্কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। Thank you.